Okej, jag önskar dig lycka till med ditt nya kapitel. Jag älskar dig.
আয়োজন খুব সুন্দর হয়েছে। বর বউ যেন অনেক সুখে শান্তিতে সমৃদ্ধি নিয়ে বাঁচতে পারে। এটা কি হলো দাদা?
আমি এখনো প্রস্তুত না, আরেকটু সময় লাগবে।
আজকে আমাদের অত্যন্ত আনন্দের একটি দিন। আমাদের অসম্ভব স্নেহের তমালের আজকে জীবনের একটা নতুন পর্যায় শুরু হতে যাচ্ছে।
ফাইনালি আজকে তমালদার বিয়ে।
তিন মাথার এক মাথার উইকেট পতন হয়ে গেল আর দুই মাথা রয়ে গেল।
তমালদার মানে বিয়ের মানে একদম শুরু থেকে, মানে আশীর্বাদ থেকে এরপরে যতগুলা প্ল্যানিং বলা যায় যে তমালদার সাথে আমি আছি। টাকা বাইর করো, এই দাদা টাকা বাইর করো, তোমার গার্জিয়ান কেডা?
তমালদা এবং দিদিয়ার যে জুটি, মানে জুটি, এটা হচ্ছে মানে খুবই ইন্টারেস্টিং হবে, কারণ দুইজন হচ্ছে দুইভাবে মানে তারা হচ্ছে ইন্টারেস্টিং তাদের ক্যারেক্টারিস্টিক্স। সো এটা একটা রাজ্যটক হবে বলে আমার ধারণা।
দিদি দাদার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা, আমার অনেক ভালোবাসা। তারা খুব ভালো থাকুক, হ্যাপি থাকুক।
মামি, welcome to the family. অনেক ভালো লাগছে তোমাকে মানে সরাসরি দেখা। Welcome and good luck.
শুভকামনা থাকবে এবং ওদের নতুন জীবন যেন খুব স্মুথলি চলে সেই প্রার্থনা সবার কাছে থাকবে।
এই দিনে ওর জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অভিনন্দন, অসংখ্য ভালোবাসা, অসংখ্য আশীর্বাদ। আমি চাই ওদের দুজনের জীবন সুখে শান্তিতে আনন্দে ভরে উঠুক। ওদের জন্য অনেক অনেক শুভকামনা।
ভালোবাসায় জীবন ভরে উঠুক।
বৌদি, আমি হলাম তোমার একমাত্র ছোট ননদিনী। আমি অ্যাজ ইউজুয়াল তোমাকে সব থেকে বেশি জ্বালাবো এবং আমি তোমার ঘরের পাশে। তো তোমাদের নতুন জীবনে তোমাদের অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন।
কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ওগো পিয়া, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়। সানাইয়ের সুর বাজে, সানাইয়ের সুর বাজে, মন নেই কোনো কাজে, পান পাতা দিয়ে ঢেকে রেখেছি হৃদয়, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ওগো পিয়া, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
অভিনন্দন তমালদা, তনুশ্রী বৌদি, অনেক অনেক শুভকামনা, শুভ হোক তোমাদের আগামী।
তমালদা এবং তনুশ্রী বৌদির আগামীর পথ চলা অনেক শুভ হোক।
আমাদের একটি ট্যুর ছিল, আমরা একসাথে 6 বন্ধু আমরা ঘুরতে গিয়েছিলাম দার্জিলিং। তো ওই ট্যুরটা যেমন সুন্দর ছিল, দাদার ভবিষ্যৎ যেন সামনে অতটাই সুন্দর হয় আমাদের ওই ট্যুরের মতো। এবং দাদার এবং বৌদির জন্য ভবিষ্যৎ অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ ভাই, আর তোমার বিয়ের উপলক্ষে আমরা অনেক দূর থেকে আসলাম, অনেক মজা করলাম। তোমাদের অনেক অনেক আশীর্বাদ।
Dreamy matrimony ফ্যামিলিকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এতটা আন্তরিকতার সহিত হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের অংশীদার হয়েছেন, ভাগিদার হয়েছেন, সুখ দুঃখ ভাগ করে নিয়েছেন একসাথে। এজন্য আপনাদের অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।